রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাইছিলেন, মনে আছে? হাতের উপরে কি ঘুমাইছিলেন? তো ঘুমাইছেন, ফজরের নামাজে আসতে দেরি হয়েছে। এরপরে মানে ছোট ছোট সূরা দিয়ে নামাজের ইমামত করছেন। ইমামতের শেষে বললেন, তোমরা ভাবতেছিলে আমি কেন দেরি করতেছি তাই? তো জি ইয়া রাসূলুল্লাহ। ওই যে ঘুমাইছি, ঘুমের মধ্যে আল্লাহর সঙ্গে আমার দেখা হয়েছে। আল্লাহ পাক আমার একটা দোয়া শিখিয়েছে, যদি কেউ পারেন এই দোয়া মুখস্থ করবে। কেন এই দোয়া? ওই দোয়া যেই দোয়া আল্লাহ পাক নিজে নবীজিকে শিখেছে। তাহলে কি দোয়া শিখেছেন ইয়া রাসূলুল্লাহ বলেন? তো নবীজি সেই দোয়াটা বললেন, আমার আল্লাহ আমারে শিখেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, বলছেন নামাজের পরে তুমি পড়ো এই দোয়া আমার কাছে কইরো। রব্বুল আলামিন দোয়া করা খুব পছন্দ করেন। কথাটা এই জন্য বলতেছি, আপনারা যারা এখানে বসা মনে মনে দোয়া করেন, আল্লাহ তুমি আমারে হেদায়েত দাও, আল্লাহ তুমি আমারে তাকওয়ার নূর দাও, আল্লাহ তুমি আমারে ঈমানে নূর দাও, আমার কলবের মধ্যে নূর দিয়া দাও। নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা, আল্লাহ আমার কলবে নূর দাও, অফি বসারি নূরা, আমার চোখে নূর দাও, অফি সামঈ নূরা, আমার কানে নূর দাও, ওয়া আইয়ামিনি নূরা, আমার ডান দিকে নূর দাও, ওয়া আন শিমালি নূরা, আমার বাম দিকে নূর দাও, ওয়া আমামি নূরা, আমার সামনে নূর দাও, ওয়া খালফি নূরা, আমার পিছনে নূর দাও, ওয়া ফাওকি নূরা, আমার উপরে নূর দাও, ওয়া তাহতি নূরা, আমার নিচেও নূর দাও, ওয়াজআললি নূরা, আমারে বাইরে রাখো না, তোমার নূরের বেষ্টনীর মধ্যে নিয়ে নাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, ওই আল্লাহ আবার নবীজির এই স্বপ্নের মধ্যে দোয়া শিখান, নামাজের পরে এই দোয়া কইরো। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফিলাল খায়রাত। এইটা আপনারা হুজুরদের থেকে লেখাইয়া নিয়া মুখস্থ কইরা এই দোয়া কইরে। আমি এখন এই দোয়ার ব্যাখ্যা করতে গেলে ঘন্টা দেড়েক লাগে, ব্যাখ্যা করব না, শুধু দোয়াটা পড়ে শুনিতেছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফিলাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন ওয়া আন তাগফিরা লি ওয়া তারহামানি ওয়া ইযা আরাদতা বিকাউমিন ফিতনাতান ফাতাওয়াফানি গায়রা মাফতুন ওয়া আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলা হুব্বিক।
এই দোয়া আমার আল্লাহ স্বপ্নে আমারে শিখাইছেন, এই জন্য দেরি হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ, জন্য কি হয়ে গেছে? দেরি হয়ে গেছে। আমার বলার মাকসাদ যে দেখেন, এখানে এসে আমরা বসছি, চোখ জায়গা মতো রাখবো, এই কথাটা কইতে গিয়ে মেলা লম্বা কথা কয়ে ফেলেছি। চোখ জায়গা মতো রাখলে আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তা আসান করে দেন। এজন্য ইয়াহিয়া মাহমুদ এখন ইয়াহিয়া মাহমুদ না, এখন নবীজির পক্ষ থেকে এই চেয়ারে বসছে। একেবারে কসম খাইলে আমার কাফারা দেওয়া লাগবে না, আমি কসম খাই না, শুধু এতটুকু বললাম, যদি কসম খাই কাফারা দেওয়া লাগবে না। নবীজি নাই, তিনি লাইসেন্স দিয়ে গেছেন, তাই বসছি, নাহলে এই চেয়ারে বসার কি হিম্মত আমার। এই চেয়ার খুব দামি, এই চেয়ারকে যে ইজ্জত দিয়া এখলাসের সাথে দিলের দুয়ার খুইলা যে বসবে, আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু তার সিনার মধ্যে হেদায়েতের নূর পৌঁছে দিবে। আল্লাহ নূর, আল্লাহর সাথে সম্পর্ক হইতে হইলে নূর লাগে, ওই নূর নেওয়ার জন্য এই মজলিস। এই মাদ্রাসাগুলোর নাম, সব মাদ্রাসার মধ্যে নুরানি মক্তব আছে। মক্তবের নামই কি নুরানি? কি ব্যাপার? এটা নূর বিতরণের মার্কাজ, এখান থেকে নূর বিতরণ হয়। ওই মাদ্রাসার থেকে জন্ম নেওয়া আলেম ওলামা তারা এই চেয়ারে যখন আসে, ইখলাসের সঙ্গে যারা তাদের সামনে বসে, আল্লাহ পাক তাদের সিনার মধ্যে ওই নূর পৌঁছে এলে। আমি আপনাদের সামনে একটা সূরা তেলাওয়াত করছি, যেই সূরা আশা করি এমন কেউ নাই যার মুখস্থ নেই। সবচেয়ে কপাল পোড়া যদি কেউ হয় তার হয়তো মুখস্থ নাই, কিন্তু যার কপাল একটুখানি ভালো তার মুখস্থ আছে। এমন একটা সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি, যেই সূরা এত দামি, এত দামি যে নবীজি দিনের নামাজ শুরু করতেন এই সূরা দিয়া। জন্য ফজরের নামাজের সুন্নতে প্রথম রাকাতে কুলিয়া পড়তেন, দ্বিতীয় রাকাতে কুলহুয়াল্লাহ পড়তেন। লক্ষ্য করেন, প্রথম রাকাতে কুলিয়া পড়তেন, দ্বিতীয় রাকাতে কি কুলহুয়াল্লাহ পড়তেন। আবার বেতেরের নামাজে প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে কুলিয়া, আর শেষ রাকাতে কুল হুয়াল্লাহ। বেতের নামাজ হলো শেষ নামাজ। তো দিনের নামাজ ফজর শুরু করতেন কুল হুয়াল্লাহ দিয়া, আর ওই নামাজ শেষ বেতের দিয়া শেষও করতেন কুল হুয়াল্লাহ দিয়ে। কুল হুয়াল্লাহ এমন সূরা, সব সূরার নাম আছে, ওই সূরার মধ্যে কুল হুয়াল্লাহর নাম নাই।
এ লক্ষ্য করে সূরা ফাতিহা, আলহামদু শরীফ, এই নাম আছে না সূরার মধ্যে? আলহামদু। সূরা বাকারা, আন্তাজ বাহু বাকারা। সূরা আলে ইমরান, আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান, সূরার মধ্যে নাম আছে। সূরা নিসা, রিজালা ওয়া নিসা। সূরা মায়েদা, আনজিল আলাইনা মাইদা। সূরা আনআম, ওয়া মিনাল আনআমি হামুলাতাও ওয়া ফারসা। সূরা আরাফ, ওয়া বাইনাহুমা হিজাব ওয়া আলাল আরাফ। সূরা আনফাল, ইয়াসআলুনাকা আনিল আনফাল। সূরা তাওবা, ইন্নামাত তাওবা, তাওবা শব্দ আছে, সব সূরার মধ্যে সূরার নাম আছে। সূরা নাবা, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। সূরা নাজিআত, ওয়ান নাজিআতি গারকা। সূরা আবাসা, আবাসা ওয়া তাওয়াল্লা। সূরা তাকবীর, ইযা শামসু কুবিরাত। সূরা ইনফিতার, ইযা সামাউ ইনফাতারাত। আপনি যাবেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, সূরা ফিল। লিলাফি কুরাইশ, কুরাইশ আছে। সূরা মাউন, ওয়ায়ামনাউনাল মাউন। সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার। কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। নাসর, ইযা জা নাসরুল্লাহ। তাব্বাত ইয়াদা, তাব্বাত লাহাব, সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব। ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। নাস, কুল আউযু বিরাব্বিন নাস। কিন্তু কুল হুয়াল্লাহর নাম যেন কি আসেনি? ইখলাস। হ্যাঁ, আমি পড়ি শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারাও পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আছে নি ইখলাস? সূরার নাম ইখলাস? নাম নাই। কেন নাই? কয় সব সূরা এর মধ্যে এর আলোচনা, ওর আলোচনা, ওর আলোচনা, সব আমার কালাম। কিন্তু কুল হুয়াল্লাহ এমন সূরা যে সূরার মধ্যে আমি আল্লাহ ছাড়া আর কেউ নাই। কেবলই আল্লাহর জন্য এটা খাস, আর কারোর জন্য না। আল্লাহরেও দেখা যায় না। আল্লাহর জন্য যে সূরা, ওই সূরার নামও সূরার মধ্যে দেখা যায় না। আল্লাহরে দেখা যায় না, আল্লাহ গোপন। আল্লাহর জন্য যে সূরা, ওই সূরার নামও গোপন, ওটাও পর্দার মধ্যে ঢাকা। সুবহানাল্লাহ। আচ্ছা, ওই জিনিসটা এমন কইতে লোকটা বড় মুখলিস। এই মুখলিস তুমি দেখলা কোত্থেকে? ওই এখলাস দেখে একমাত্র কে? আল্লাহ। এই এখলাস একমাত্র কে দেখে? আল্লাহ। এটা দেখা যায়। এই সূরা এমন সূরা যে এই সূরাকে তিনবার পড়বে, আমলনামায় এক খতম কোরআন শরীফের সওয়াব হবে। এই সূরা এমন সূরা যে এই সূরাকে মোহাব্বত করবে, এই মোহাব্বতই তারে জান্নাতে পৌঁছে দেবে। সুবহানাল্লাহ, ভালো করে কইবেন।
আমি আমার পকেট থেকে বলতেছি, বুখারী শরীফের হাদিস। এক সাহাবী মসজিদে কুবার ইমাম, সর্বপ্রথম মসজিদ, যেই মসজিদ নবীজি বানাইছে এবং হিজরত করে আইসা ওখানে ছিলেন। রবিউল আউয়ালের 12 তারিখে ঢুকছেন, 12 তারিখে ঢুইকা ওখানে 16 তারিখ পর্যন্ত থাকছেন। 16 তারিখ আসছে শুক্রবার, ওই শুক্রবার দিন সকালে ওখান থেকে রওনা হইয়া আবু আইয়ুব আনসারীর বাড়িতে গেছে। মেরে মোহতারাম ভাইও, তারপরে মসজিদে নববী তৈরি করছেন। তো ওই মসজিদে কুবা, এই মসজিদে কুবার ইমাম নবীজি নিয়োগ করছেন। এ নামাজে দাঁড়াইয়েই ইমামত করে, সূরা ফাতিহা শেষ করে কুল আল্লাহ পড়ে, কুল আল্লাহ পড়ে তারপরে আলাম তারা পড়ে, এরপর রুকুতে যায়। আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা শেষ করে কুল আল্লাহ পড়ে, এরপরে লিলাফি পড়ে, তারপরে রুকুতে যায়। একদিন, দুই দিন, তিন দিন সব নামাজে এই কাম, আগে কুল আল্লাহ পরে অন্য সূরা। সাহাবীরা ধরছে, কিরে ভাই, নবীজি তো এমন করেন না, আর তো কেউ এমন করে না, তুই কেন এমন করিস? কা আমার ইমামত এরকমই চলবে, পছন্দ হলে আমার ইমাম রাখ, নাহলে বাদ দিয়ে দে, আমি কুল আল্লাহ ছাড়বো না। কারণ না ভাই, তুই নামাজ পড়, আমরা তোরে কিচ্ছু বলবো না। তো গোপনে নবীজির কাছে গিয়ে নালিশ করছি, ইয়া রাসূলুল্লাহ, সব রাকাতে কুল আল্লাহ পড়ে, আমরা বলার পরে খেপে গেছি, ইমামত ছেড়ে দিবার চাই। নবীজি একান্তে ডাক দিছেন, কিরে মিয়া, তুমি বলে সব রাকাতে কুল আল্লাহ পড়ো? জি। কেন? মনে মনে কয় কি, কুল আল্লাহর মধ্যে পাঁচটা সিফাত। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ নিরালা, এক না, আল্লাহ কি নিরালা, লাইসা কামিসলি শাই, আল্লাহর মতো কোনো কিছু নাই। একতা, একতা আর এক দুইটার মধ্যে অনেক বেশ কম। একতা মানে নিরালা, আল্লাহ পাক নিরালা। मैं आशिक मौला हो मेरा इश्क निराला, मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, जुमला जहां जिसकी तजल्ली से उजाला। আল্লাহ পাক নিরালা, তার মতো কোনো কিছু নাই। আহাদ, সমাদ, সবাই তার কাছে ঠেকা, তিনি কারো কাছে ঠেকা নন। সবার মুখে খাবার তিনি তুলে দেন, তার খাবারের কোনো দরকার নাই। কিন্তু সবার মুখে খাবারটা তুলে দেন কে? আল্লাহ তুলে দেন। আল্লাহ। নবীজি ইমামত করতেছেন, একদল সাহাবী কথার কথা এখান থেকে আধা কিলোমিটার 1 কিলোমিটার দূরে, এই যে মসজিদে নববী, আর 1-1.5 কিলোমিটার দূরে একদল সাহাবী, তারা ওখানে আসছে। তো তাদের খাবার দাবার শেষ। তো সবাই মিলে কয় কি, ভাই তুই যা নবীজিরে গিয়ে বলিস আমাদের খাবার দাবার শেষ, আমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করে।
ওই সাহাবি গেছে, গিয়ে দেখে নামাজ শুরু, তো নামাজে দাঁড়াই গেছে। নবীজি তিলাওয়াত করছেন নামাজে সূরা হুদ। সূরা হুদের মধ্যে 12 পারার প্রথম পৃষ্ঠার প্রথম আয়াত, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। ধরা পৃষ্ঠে চলাচলকারী হেন কোনো জন্তু নাই যেই জীবজন্তুর খাবার আল্লাহ নিজে তুলে দেন না। তো কয় যে সব জমিনের অধিবাসীদের খাবার যখন আল্লাহ দেয়, তা আমি নবীজির সাহাবি, আমার খাবারও তো আল্লাহ দিবে, তো নবীজির কাছে কেন চাবো? এ মনে মনে আস নামাজ পড়ে চলে গেছে, নবীজির কাছে চায় নাই। যাওয়ার পরে সাথীরে কয়, কিরে খাবার কই? কয় খাবার আসতেছে, খাবার আসতেছে। কিছুক্ষণ পরে দরজায় টুকা, দরজা খুলছে, এক লোক নুরানি চেহারার বড় এক খাঞ্চে নিয়া, এই যে নাও তোমাদের খাবার।